শুভ দুপুর বন্ধুরা, সকাল সকাল তোজো বসে গেছিলো ক্লে নিয়ে, এটা কালকে আবার ওকে কিনে দেওয়া হয়েছে, ওগুলো নিয়ে খেলতে ভালোবাসে। আর এদিকে আমি রান্নার জন্য রেডি করে নিচ্ছি। কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আদা, হলুদ, নুন, গরম মশলা, কাঁচা লঙ্কা বাটা সব মাখিয়ে নিয়েছি। আজকে তৈরি হবে পোলাও আর আলুর দম। তো দেখেছো ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি, বেশ আধ ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি পোলাওটা প্রেশার কুকারেই করি, এমনি এমনি পারি না, কখনো কখনো খুব গলে যায়, কখনো আবার কাঁচা থাকে, তাই আমি প্রেশার কুকারটাই করি। তো প্রেশার কুকারটা গরম করে নিয়েছি। আর এইতে আমি পোলাওয়ে যেহেতু ঘি মাখিয়েছিলাম, তো আমি ঘি দেবো না, প্রেশার কুকারে এবার আমি তেল দেবো। তেল দিয়ে আর ওই ফোড়ন দিয়েছিলাম গরম মশলা আর তেজপাতা একটা ফোড়ন দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যেতে মাখানো চালটা ওতে দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ছিলাম, কারণ কি যে আদার যে গন্ধটা থাকে সেই গন্ধটা নাড়তে নাড়তে চলে যায়। তো যখন চালটা লেগে লেগে যেতে থাকবে তখন আমি জল দিলাম। এই পোলাওতে হচ্ছে জল দেওয়াটাই খুব ইম্পর্ট্যান্ট, ভালোভাবে জলটা দিতে হয়। যেহেতু আমি পাঁচ কাপ চাল নিয়েছিলাম, পাঁচ কাপের হয়তো একটু বেশি ছিল চাল, তো তাই জন্য সাত কাপে সাত কাপের একটু বেশি জল নিয়েছিলাম। আট কাপ জল দিলে ভালোভাবে হয়, কিন্তু আড়াই কাপ জল নিলে পুরো ভালো হয়। তো যেহেতু আমি এটা গ্যাসে আস্তে করে করব, তাই আমি সাড়ে সাত কাপের মতো জল নিয়েছিলাম। তো আমার তো তাতেই হয়ে গেছিলো। আর গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে করেছি। তো হয়ে যাওয়ার পর, কিছুটা হয়ে যাওয়ার পর আমি আবার নাবিয়ে নিয়েছিলাম, কারণ ওতে কাজু বাদাম আর চিনি দেবো বলে। তো এই দেখো জলটা মেপে নিয়েছি। এবার আমি ওটাকে ভালোভাবে নাড়বো। কিছুক্ষণ নাড়ার পর যখন গন্ধটা দেখবো চলে গেছে, তখন এই উষ্ণ গরম জলটা, একদম হালকা উষ্ণ, খুব গরম না, উষ্ণ গরম জলটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো। তো যারা তোমরা জল মেপে দিতে কখনো ভুলে যাবে, তখন দেখবে যে ঠিক দুকর চাল দিয়ে দুকর ডুবে থাকবে এরকম জল দেবে। তো আমি দেখো দেখিয়েও দিয়েছি যে আমার দেড় কর ভিজছে, মানে একটা গাঁট ভিজে আর একটা গাঁট ভিজছে আঙুলের। তো দুকর মোটামুটি ভিজে থাকলে মনে করবে যে ঠিক হয়ে যাবে, ওটা অসুবিধা হবে না। তো আমার এই চালটা না গোবিন্দভোগ না, এটা হচ্ছে তুলসীভোগ। এটা গোবিন্দভোগ বলে দিয়েছে, কিন্তু এটা তুলসীভোগ, এটা গোবিন্দভোগ না। তো যাই হোক, এতেও ভালো হয়েছিল। এবার দেখো কাজু বাদাম কিশমিশটা আমি ঘিয়ে ভেজে নিয়েছি। প্রেশার কুকারে কিছুক্ষণ হওয়ার পর নামিয়ে নিয়েছি, অলমোস্ট রেডি, তাও বাকি আছে কিছুটা। তো আমি কাজু কিশমিশ দেবো, পরিমাণ মতো চিনি দেবো, খুব মিষ্টি আমি দেবো না, আমি মিষ্টি খুব একটা খাই না, তো খুব কম চিনি দিয়েছি। নেড়ে নিয়ে হালকাভাবে নেড়ে নেবো যাতে চালগুলো না ভাঙে। এবার আমি বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর নামিয়ে নেবো। দেখো রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও, ইউটিউবে কেউ দেখলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.